নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। সিংহ রাশির আগস্ট মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। এই মাসে সিংহ রাশির সাপেক্ষে কিছু কিছু শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। সবচেয়ে বড় যে পরিবর্তনটা আপনারা আগস্ট মাসে দেখতে পারবেন সেটা হচ্ছে আপনাদের রাশির অধিপতি রবি আপনাদের রাশিতেই গোচর করবে। দীর্ঘ 11 মাস পরে রবি কিন্তু সক্ষেত্রী হচ্ছে আপনাদের রাশিতেই। ফলে এক মাস পর্যন্ত আপনাদের রাশিতেই কিন্তু রবি থাকবে। অবশ্যই নিজের রাশির অধিপতি গ্রহ রবি যখন নিজের ঘরেই গোচর করবে তখন সিংহ রাশির ক্ষেত্রে কিছু শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। পরিস্থিতি যে এই মুহূর্তে সিংহ রাশির খুব একটা অনুকূলে আছে সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না, কারণ একদিকে আপনাদের রাশিতে কেতু এবং সপ্তমে রাহু বসে আছে এবং অষ্টমভাবে শনি অবস্থান করছে বক্রী অবস্থায় এবং সেখানে শনির ঢাইয়া চলছে। ফলে কিছুটা শত্রুতা, ফিনান্সিয়াল প্রবলেম, পারিবারিক দিক থেকে সমস্যা, কর্মর দিক থেকে কিছু সমস্যা, সব দিকটাই একটু ডিস্টার্ব পরিস্থিতি সিংহ রাশি কিন্তু এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে। ফলে আপনাদের এই যে আগস্ট মাসটা শুরু হয়েছে সেই জায়গাটা দাঁড়িয়ে আমি আলোচনা করছি যে আগস্ট মাসটা কেমন যাবে। কিছু কিছু দিক থেকে ভালো ফল আপনারা অবশ্যই পাবেন। সবগুলো গ্রহে যে আপনার এন্টি আছে সিংহ রাশিদের সেটা নয়, দু একটা গ্রহ যথেষ্ট শুভ ফল দেওয়ার জায়গায় আছে, সেইগুলো নিয়েও আলোচনা করব। তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যারা অনলাইনে প্রেডিকশান নিতে চান ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশান আপনারা নিতে পারেন। চলে আসি আলোচনায়। দেখুন, আপনাদের রাশিতে কেতুর অবস্থান দেখতে পাওয়া যাচ্ছে এবং দ্বিতীয়ভাবে মঙ্গলকে দেখতে পাওয়া যাচ্ছে, তৃতীয়ভাবে মাসের শুরুতেই চন্দ্রকে দেখতে পাওয়া যাচ্ছে, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠভাবে কোনো গ্রহ নেই, সপ্তমভাবে রাহুর অবস্থান, অষ্টমভাবে শনির অবস্থান এবং আপনাদের একাদশভাবে মাসের শুরুতেই বৃহস্পতি এবং শুক্রকে দেখতে পাওয়া যাচ্ছে। শুক্র 20 তারিখে আপনাদের দ্বাদশভাবে গোচর করবে। মাসের শুরুতেই দ্বাদশভাবে অর্থাৎ কর্কট রাশিতে রবিকে দেখতে পাওয়া যাবে। রবি 16 তারিখে আপনাদের রাশিতে গোচর করবে এবং বুধ সারা মাসই আপনাদের দ্বাদশভাবে অবস্থান করবে। এই হচ্ছে মোটামুটি গোচর ফল। এর সাপেক্ষে শিক্ষা, বাড়ি গাড়ি, মাতৃস্থান, কর্ম, ব্যবসা, আর্থিক অবস্থা এগুলো নিয়ে আলোচনা করব, বিবাহিত জীবন, ব্যবসা। তাহলে প্রথমে বলবো যে আপনাদের এই মুহূর্তে ব্যক্তিগত দিক থেকে কেমন পরিস্থিতি দেখাচ্ছে। দেখুন, ব্যক্তিগত দিক থেকে আপনাদের রাশির ওপর রাহুর দৃষ্টি পড়ে আছে এবং শনির ঢাইয়া চলছে।
ফলে পরিস্থিতিটা আপনাদের যে খুব একটা অনুকূলে আছে সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। কিছু শত্রুতার সম্মুখীন এই মুহূর্তে আপনাদের হতে হচ্ছে, কিছু কাজ এগিয়েও যেন অর্ধেক গিয়ে পেন্ডিং হয়ে যাচ্ছে, কিছু অযথা খরচ কিন্তু এই মুহূর্তে আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। শারীরিক দিক থেকেও কিছু সমস্যা ফেস করছেন, পারিবারিক দিক থেকেও কিছু সমস্যা যে একেবারে নেই সেটাও কিন্তু না। ফলে সব মিলিয়ে সিংহ রাশি কিন্তু এই মুহূর্তে যদি বলি তাহলে খুব একটা মানসিক দিক থেকে যে খুব মানসিক স্ট্রেংথ নিয়ে চলতে পারছেন, যেটা সিংহ রাশির সহজাত প্রবৃত্তি, যে মানসিক দৃঢ়তা, মানসিক ধৈর্য, শৌর্য, এই জায়গাটা কিন্তু কোথাও যেন একটুখানি হ্রাস পেয়েছে। আপনাদের যে কনফিডেন্স লেভেল সেটা কোথাও যেন একটু ম্লান হয়ে গেছে সেরকম দেখতে পাওয়া যাচ্ছে। ফলে অযথা কিছু মানুষ আপনাদের কিন্তু এই মুহূর্তে ডমিনেট করার চেষ্টা করবে, নিচু করার চেষ্টা করবে, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। আগস্ট মাসে কিন্তু তার কিছুটা হলেও পরিসমাপ্তি হবে, কারণ রবি যখন আপনাদের রাশিতে আসবে আপনাদের সেই কনফিডেন্স লেভেলটা আবার কিন্তু পজিটিভ দেখতে পাওয়া যাবে। আপনাদের যে হারিয়ে যাওয়া সম্মান, হারিয়ে যাওয়া যে আত্মবিশ্বাস, সেটা কিন্তু আবার আপনাদের ফিরে আসবে। ফলে সেই জায়গাটা কিন্তু কোথাও যেন হারিয়ে গেছিল সেটা কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। হঠাৎ আপনাদের মধ্যে একটা মাথা গরম হয়ে যাওয়ার টেন্ডেন্সি এসেছিল, পরিস্থিতিতে আপনাদের কথায় কথায় মাথা গরম হয়ে যাচ্ছিল, সেই জায়গা থেকেও কিন্তু এই মুহূর্তে অনেকটা রিলিফ কিন্তু মানসিক দিক থেকে পাবেন, নিজেরা কন্ট্রোলে রাখতে পারবেন নিজেদের, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। যারা আপনাদের সুযোগ নিচ্ছিল তারাই কিন্তু আপনার কাছে এসে পরামর্শ নেবে, এরকম জায়গাটা কিন্তু আগস্ট মাসে দেখতে পাওয়া যাবে। ফলে সেই দিক থেকে কিন্তু ভালো ফল পাচ্ছেন, নিজের আবার সেই স্বমহিমায় কিন্তু আপনারা ফিরে আসতে পারবেন। বিশেষ করে 16 তারিখের পর থেকে আপনাদের কনফিডেন্স লেভেল, আপনাদের ব্যক্তিত্ব, আপনাদের নিজের যে জায়গা যেটা হয়তো কোথাও যেন ম্লান হয়ে গেছিলো সেই জায়গাটা আবার দেখতে পাওয়া যাবে। আর্থিক দিক থেকে কিন্তু মাসটা আপনাদের একদিকে যেমন ভাগ্যপতি দ্বিতীয়ভাবে অবস্থান করছে আপনাদের চতুর্থপতি এবং শনি দ্বারা দৃষ্ট, শনি আপনাদের ষষ্ঠপতি সপ্তমপতি, সেখানে দাঁড়িয়ে আপনাদের যে টাকা পয়সা এ মাসে আসবে না তা না, পিতৃস্থানের দিক থেকে কিছু আর্থিক লাভ হতে পারে, পিতার সাপোর্ট পেতে পারেন, সেই জায়গাটা ভালো দেখতে পাচ্ছে। মাতৃস্থানের দিক থেকে আর্থিক সাপোর্ট পেতে পারেন, সেই জায়গাটাও ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কিছু ল্যান্ড প্রপার্টি আপনাদের বিক্রি হতে পারে, সেই দিক থেকে আর্থিক পজিটিভনেস দেখতে পাওয়া যাচ্ছে। ফলে আর্থিক দিক থেকে মাসটা কিন্তু আপনাদের যথেষ্ট ভালো যাবে। রোজকার যে ইনকাম কন্টিনিউয়াসলি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু দ্বাদশভাবে দ্বিতীয় পতির অবস্থান একদিকে যেমন কিছু বিদেশি অর্থ প্রাপ্তিতে আপনাদের সাহায্য করবে, সেমনি কিন্তু কিছু খরচের প্রবণতাও থাকবে। ফলে খরচ তো একাধিক সূত্রে খরচ হবে, সেটা যদিও পরিস্থিতির সঙ্গে সঙ্গে অনেকটাই কমে আসবে, কিন্তু খরচের প্রবণতা থাকছে।
কিন্তু আর্থিক দিক থেকে যে কন্টিনিউয়াসলি টাকার আগমন সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। যে কোনো সোর্স থেকেই টাকা আসার জায়গা থাকছে। তাই করুন, কর্মই করুন, আর্থিক দিক থেকে খুব একটা সমস্যা হওয়ার জায়গা নেই। মাসটা ফিনান্সিয়াল দিক থেকে খুব একটা ডিস্টার্ব আমি দেখতে পাচ্ছি না। ফলে একটু বুঝে চলতে পারলে কিন্তু লামসাম কিছু টাকা পয়সা এ মাসে আসার জায়গা আছে, সেই জায়গাটাও আপনারা দেখতে পারবেন। কাউকে টাকা পয়সা ধার দিয়েছিলেন, পাচ্ছিলেন না, হঠাৎ করে সেই টাকা পয়সা পেয়ে যেতে পারেন। কোনো ল্যান্ড প্রপার্টি কিনেছিলেন, বিক্রি হচ্ছিল না, সেল আউট হচ্ছিল না, সেগুলো সেল আউট হয়ে যাবে। সেই জায়গা থেকে কিন্তু ভালো ফল আপনারা পাবেন। শিক্ষা, বাড়ি গাড়ি, মাতৃস্থানের দিক থেকে মাসটা কিন্তু অতীব ভালো। পড়াশোনার ক্ষেত্রে খুব একটা ডিস্টার্ব কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। পড়াশোনার ক্ষেত্রে মনোসংযোগ বাড়িয়ে পড়াশোনা করলে অবশ্যই কিন্তু ভালো ফল দেখতে পাওয়া যাবে। মাতৃস্থানের দিক থেকেও কিন্তু মায়ের সাপোর্ট কিন্তু থাকবে, মায়ের সঙ্গে যথেষ্ট বন্ডিং দেখতে পাওয়া যাচ্ছে। বন্ধুদের সাপোর্ট পাবেন, দু একজন বন্ধু সবসময় আপনাদের পাশে থাকবে, সেই রকম জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। এবং বিপদে এবং আপদে আপনাদের পাশে এসে দাঁড়াবে, সেই রকম জায়গাটাও কিন্তু বন্ধুভাগ্যের দিক থেকে আপনারা দেখতে পারবেন। সবাই যে বন্ধুত্ব করবে সেটা নয়, কয়েকজন বন্ধু কিন্তু আপনাদের সুযোগ নিতে পারে, সেই জায়গাটাও সজাগ দৃষ্টি রাখবেন। এবং বাড়ি গাড়ি সংক্রান্ত কোনো কাজ আপনাদের এগোতে পারে। ল্যান্ড প্রপার্টি কেনার জন্য ভালো, নতুন বাড়ি গাড়ি কিনতে চাইছেন সেই জায়গাটাও কিন্তু আপনারা চিন্তা ভাবনা রাখতে পারেন। প্রেমের দিক থেকে মাসটা অতীব ভালো। প্রেমের দিক থেকে কিন্তু বৃহস্পতির দৃষ্টি আপনাদের পঞ্চমে পড়ে আছে নিজের ঘরে, সেখানে দাঁড়িয়ে প্রেমের দিক থেকে কিন্তু আপনাদের যথেষ্ট পজিটিভনেস পাবেন। কিছু ক্ষেত্রে প্রেম বিবাহের কথা পাকা হতে পারে, সেই জায়গাটা ভালো। সন্তানের ক্রিয়েটিভিটি বাড়বে, সন্তানের মধ্যে প্রতিভার বিকাশ কিন্তু দেখতে পারবেন। সন্তানের কিন্তু এই মুহূর্তে অতীব শুভ যোগ সন্তানের দিক থেকে দেখতে পাওয়া যাচ্ছে। ব্যক্তিগত দিক থেকে কিছু লোন পরিশোধ হওয়া, কিছু রোগ মুক্তি, এই জায়গাটাও এ মাসে আপনারা কিন্তু দেখতে পারবেন। কিছু শত্রুতার পরিসমাপ্তি কিন্তু হবে, সেই জায়গাটাও কিন্তু আপনারা ভালো পাবেন। কিছু লোন পরিশোধ করতে পারছিলেন না, হঠাৎ কিছু লামসাম অর্থ আপনাদের হাতে আসতে পারে, সেখান থেকে কিন্তু আপনারা বা কোনো মানুষ আপনাকে টাকা পয়সা দিয়ে সাহায্য করতে পারে। বড় দাদা বা দিদির ফিনান্সিয়াল সাপোর্ট কিন্তু আপনারা এই মাসে পেতে পারেন, সেই জায়গা থেকেও কিন্তু একটা ভালো সাপোর্ট আপনারা পাবেন। ব্যক্তিগত কোনো ইচ্ছা, শখ শৌখিনতা আপনাদের পূরণ হতে পারে, সেই দিক থেকেও কিন্তু মাসটা আপনাদের ভালো যাবে। বৃহস্পতির দৃষ্টি পঞ্চমভাবে থাকার জন্য আপনাদের চিন্তা ভাবনার মধ্যে একটা পজিটিভনেস দেখতে পাওয়া যাবে। কিছু পরিকল্পনা যেটা দীর্ঘদিন ধরে আপনারা করছিলেন তার কিন্তু বাস্তবায়ন হওয়ার মতো একটা জায়গা আপনারা দেখতে পারবেন। অনেক দিন ধরে ভাবছেন এই জিনিসটা করব বা এই এডুকেশানটা আমি নেব বা ফার্দার কোনো কিছু শিখতে চাইছেন বা একটা কিছু সম্পর্কে নলেজ গেইন করতে চাইছেন, এই জায়গাটা কিন্তু আপনাদের ভালো দেখতে পাওয়া যাবে। আপনাদের মধ্যে একটা স্পিরিচুয়ালিটি থাকছে, সেই জায়গাটাও কিন্তু আপনাদের মানসিক শান্তি দেবে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। ফলে বৃহস্পতির পঞ্চমভাবে দৃষ্টি কিছু আইনি ঝামেলা থেকে আপনাদের বের করে আনতে পারে। কোর্ট কেস থাকলে সেখান থেকে পজিটিভ রেজাল্ট পাবেন। কোনো বড় কোনো সমস্যার সমাধান কিন্তু এই মুহূর্তে আপনাদের হতে দেখা যাচ্ছে বৃহস্পতির দৃষ্টি পঞ্চমভাবে পড়ে থাকার জন্য। শারীরিক দিক থেকে কিছুটা হলেও সুস্থতা লাভ করতে পারবেন, কিন্তু কিছু রোগ আবার ফিরে আসতে পারে, সেই জায়গাটা শনি বক্রি হওয়ার জন্য দেখতে পাওয়া যাচ্ছে। ফলে শরীরে কোনো রোগের পুনরাবৃত্তি হওয়া এই জায়গাটা কিন্তু আবার দেখতে পাওয়া যাচ্ছে, ফলে সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। রোজকার যে কর্মযোগ্য আপনারা প্রতিদিনের যে কাজ করেন সেগুলো কিন্তু এই মাসে ঠিকঠাকই হবে। শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্কের মধ্যে পজিটিভনেস দেখতে পাওয়া যাবে, ইন্টারভিউতে পজিটিভনেস দেখতে পাওয়া যাবে, সেই জায়গাগুলো আপনারা ভালো দেখতে পারবেন। পাশাপাশি দেখুন বিবাহিত জীবনের ক্ষেত্রে এই মুহূর্তে দেখুন আপনাদের সপ্তমভাবে রাহু এবং রাশিতে কেতু বসে আছে, ফলে একদিকে যেমন যথেষ্ট বন্ডিং থাকবে, যথেষ্ট মিলমিশ থাকবে, আবার কোথাও যেন ছোটোখাটো ব্যাপারকে কেন্দ্র করে একটু ভুল বোঝাবুঝির শুরু হতে পারে, সেই জায়গাটা আপনাদের একটু কন্ট্রোল করতে হবে। যদি নিজেদের মধ্যে কোনো কথা কাটাকাটি বা ভুল বোঝাবুঝি হয় সেটাকে অল্পের মধ্যে মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই পার্টনারের সাপোর্ট কিন্তু আপনারা পাবেন। পার্টনারের ফিনান্সিয়াল কিছু গেন কিন্তু হতে দেখা যাচ্ছে, সেই জায়গাটাও ভালো। বিবাহের যোগাযোগ করার জন্য কিন্তু মাসটা খুব একটা পজিটিভ সেটা বলছি না, তাই হটকারিতা করতে যাবেন না। পার্টনারের কর্মের দিক থেকে দু একজন শত্রুতার সম্মুখীন হতে পারেন, দু একজন মানুষের সঙ্গে তাদের শত্রুতা হতে পারে, সেই জায়গাটা একটু খেয়াল রাখার চেষ্টা করতে হবে। পার্টনারের কর্ম যেখানে করছে, যেখানে যাদের পার্টনাররা কর্ম করে তাদের কোথাও একটু শত্রুতার সম্মুখীন হতে হবে, সেই জায়গাটা একটু খেয়াল রাখবেন। পার্টনারের ব্যক্তিগত কোনো পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে, বড় কোনো অ্যাওয়ার্ড পাওয়া, সম্মান পাওয়া, এই জায়গাটাও কিন্তু পার্টনারের দিক থেকে দেখতে পাওয়া যাচ্ছে। ব্যবসার দিক থেকে মোটামুটি গ্রোথ থাকবে, নতুন নতুন কাস্টমার ডিলিংস আপনাদের বাড়বে, পার্টনারশিপ ব্যবসা থেকে লাভ দেখতে পারবেন। যারা অনলাইনে ব্যবসা করে, সোশ্যাল মিডিয়ায় ব্যবসা করে, নেটওয়ার্কিং কাজগুলো করে, এদের দিক থেকে কিন্তু মাসটা যথেষ্ট ভালো যাবে। যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করে এদের দিক থেকে কিন্তু, যারা ফাটকায় টাকা ইনভেস্ট করে এদের দিক থেকে মাসটা কিছু হলেও বেটার ফল দিয়ে যাবে। অষ্টমে শনি বক্রি হয়েছে, ফলে পিতার শরীর নিয়ে কিন্তু একটু সমস্যা থাকছে, অযথা কিছু খরচ আপনাদের কিন্তু বাড়তে পারে। শরীরের দিক থেকে একটু পজিটিভ কথা রাখার চেষ্টা করবেন, শরীরকে একটু পজিটিভ রাখার চেষ্টা করবেন। মন মানসিকতা মাঝে মাঝে ডিপ্রেশন আসবে, সেই জায়গাটাকে পজিটিভ রেখে যদি কাজগুলো করতে পারেন তাহলে কিন্তু ভালো ফল পাবেন। কিছু পারিবারিক দায় দায়িত্বের জন্য খরচ থাকছে, সেই জায়গাটাও আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। কাজের প্রতি আপনাদের কিন্তু আগ্রহ বৃদ্ধি করে কাজ করার দরকার, কোনো কাজ এই মুহূর্তে পেন্ডিং রাখবেন না। ভাগ্যের দিক থেকে মাসটা তুলনামূলক বেটার, ভাগ্যের দিক থেকে কিছু হলেও স্বাদ পাচ্ছেন। দীর্ঘদিন কিন্তু শনি এবং মঙ্গল এই পুরো মাসটাই আপনাদের শনি মঙ্গল যোগের মধ্যে কিন্তু থাকছে, ফলে ভাগ্যের ওপর সব কিছু ছেড়ে দেবেন না। যদিও সিংহ রাশির জাতক জাতিকারা ভাগ্যের ওপর সব কিছু ছেড়ে দেয় না, নিজের কর্মের ওপর প্রাধান্য রেখেই ভাগ্যের সাপোর্ট চায়। সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনাদের কর্মটাকে আরও পজিটিভ করতে হবে, নিজের কাজগুলোকে আরও পুঙ্খানুপুঙ্খভাবে ঠিকঠাক করে নিতে হবে, তাহলে সিংহ রাশির জন্য ভালো। হায়ার এডুকেশান বলুন, সেদিক থেকে বিশেষ বাধা দেখতে পাচ্ছি না।
যারা মাস্টার্স করছে, যারা পিএইচডি করছে, এদের কিছু ফিনান্সিয়াল গেন কিন্তু হওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। কোনো রেভিনিউ আপনারা পেতে পারেন, সেই জায়গাটাও কিন্তু আপনারা ভালো পাবেন। পিতার দিক থেকে পিতার কোনো কর্মের উন্নতি দেখতে পাওয়া যাওয়ার পাশাপাশি পিতার শরীর নিয়ে সমস্যা ফেস করতে হতে পারে। কোনো আইনি ঝামেলা থেকে কিন্তু সমস্যা বাড়তে পারে। মন মানসিকতা পিতার দিক থেকে একটু ডিস্টার্ব থাকছে, সেই জায়গাটা আপনাদের কিন্তু কভার আপ করতে হবে। অন্তত পিতার দিক থেকে সাপোর্ট দিতে হবে পিতাকে, তাহলে আরও বেটার ফল কিন্তু পিতৃস্থানের দিক থেকে পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। কর্মের দিক থেকে মাসটা অতীব ভালো, সেরকম কোনো বাধা নেই, কিন্তু যেহেতু শনির দৃষ্টি পড়ে আছে, আপনাদের কর্মে কোনো রকম গাফিলতি না দেওয়া ভালো, তাহলে কিন্তু কর্মের দিক থেকে বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। নির্ভর করছে আপনাদের কী গ্রহের দশা চলছে, কী গ্রহের অন্তর্দশা চলছে, তার উপর কিন্তু আরও বেশি পুঙ্খানুপুঙ্খ বিচারটা আসে। যদিও শনির দৃষ্টি যদি থাকে, আপনারা কিন্তু কোনো কাজে ফাঁকি দেবেন না, নিজের কাজটাকে আগে করুন, তারপর রেস্ট করুন, এন্টারটেনমেন্ট করুন, তাহলে ঠিক আছে। কোনো রকম কাজে ফাঁকি দিয়ে কোনো কাজ করতে যাবেন না, তাহলে কিন্তু ভালো। শুক্র কিন্তু আপনাদের দশমপতি একাদশে অবস্থান করছে 20 তারিখের পরে, তারপর দ্বাদশভাবে অবস্থান করছে। যারা ধরুন কর্মের সঙ্গে যুক্ত আছে, এমএনসিতে কাজ করছে, মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করছে, এদের দিক থেকে মাসটা অতীব ভালো। নতুন কর্মের যোগাযোগ আসতে পারে, এডুকেশন সেক্টরে ভালো। যারা ধরুন কোনো মার্কেটিংয়ে আছে, এদের দিক থেকে ভালো ফল পাচ্ছেন। যারা ম্যানেজমেন্টে আছে, এদের দিক থেকে ভালো ফল পাচ্ছেন। যারা ধরুন কোনো গ্ল্যামার ওয়ার্ল্ডে আছে, এদের দিক থেকেও মাসটা ভালো যাবে। 20 তারিখের পরে যেহেতু দ্বাদশভাবে শুক্র আসবে, আপনাদের কিন্তু বিদেশ যাত্রার অপরচুনিটি দেখতে পাওয়া যাবে। 20 তারিখের পরে যারা বিদেশ যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন, 20 তারিখের পরে অবশ্যই কিছু গোল্ডেন অপরচুনিটি আপনাদের আসার জায়গা আছে। এবং যারা ধরুন যে কোনো দিক থেকে কর্মের দিক থেকে নতুন কর্মের সুযোগ কিন্তু আসতে পারে, চেষ্টা করুন, লেগে থাকুন, তাহলে অবশ্যই কর্মের দিক থেকে আরও বেটারমেন্ট পাবেন। যে কাজগুলো দীর্ঘদিন করেছেন তার ফিডব্যাক পাননি, সেখান থেকেও লাভ দেখতে পারবেন। একাদশে বৃহস্পতির অবস্থান, বৃহস্পতি আপনাদের অষ্টমপতি এবং আপনাদের ষষ্ঠপতি, পঞ্চমপতি, সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনাদের হঠাৎ কিছু অর্থপ্রাপ্তি হতে পারে, বড় দাদা বা দিদির থেকে অর্থপ্রাপ্তি হতে পারে, পৈতৃক সম্পত্তি থেকে অর্থ লাভ হতে পারে, ছোটোখাটো ভ্রমণ থেকে অর্থ লাভ হতে পারে। সেই জায়গাগুলো যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কিছু টাকা পয়সা এ মাসে সেভিংস কিন্তু আপনাদের অবশ্যই হবে, সেই জায়গাটাও থাকছে। পরিকল্পনা মাফিক কাজ করলে, নিবেশ করলে, তাহলে কিন্তু অবশ্যই আপনারা এই মাসে কিছু ফিনান্সিয়াল গেন করতে পারবেন। প্রথম দিকটা একটু খরচের প্রবণতা থাকলেও সেকেন্ড হাফটা তুলনামূলক বেটার ফল আপনারা ফিনান্সিয়াল দিক থেকে পাবেন, বা সেই জায়গাটা কিন্তু ভালোই দেখতে পাচ্ছে, খুব একটা ডিস্টার্ব দেখতে পাওয়া যাচ্ছে না। ওভারঅল বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।